نعمة الله عليكم. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. محترم হাজিরিন কেরাম, আজকে মাদ্রাসায় মাদ্রাসায় দারুল মুস্তফা শুভ উদ্বোধনী ও মুবারক মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম এবং সম্মানিত হুফাজে কেরাম এবং অত্র এলাকার মুরব্বিয়ান এজাম এবং আমাদের প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, আলহামদুলিল্লাহ আজকে যে উদ্দেশ্যে এই মুবারক মাহফিলের আয়োজন করা হয়েছে, প্রথম অধিবেশন অধিবেশন শেষ হয়েছে, দ্বিতীয় অধিবেশন সমাপ্তির পথে। আজকের এই মুবারক মাহফিলের উদ্দেশ্যে প্রথম অধিবেশন সম্মানিত ওলামায়ে কেরাম, হুফাজা কেরাম হলে বিস্তারিত আলোচনা করছেন। দ্বিতীয় অধিবেশনও উলামায়ে কেরাম হলে বিস্তারিত আলোচনা করছে। আমি ওটুকু আপনারা খেদমত রাখতাম সেইয়া যে আমরা অনেক সময় অনেক মাদ্রাসা প্রতিষ্ঠিত করি, আলহামদুলিল্লাহ উৎসাহ উদ্দীপনা নিয়ে, কিন্তু কিছুদিন খেদমত করার পর পর দেখা যায় আমরা উৎসাহ উদ্দীপনা কমে যায়। পরবর্তীতে দেখা যায় মাদ্রাসা দুর্বল হইয়া সমস্ত মাদ্রাসা নষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই কোরআনুল কারীমের বাগান রে তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত জারি আর বাকি রাখুক, আমিন। বিশেষ করিয়া আল্লাহর নেক বান্দিয়ে কোরআনুল কারীমের খেদমতের উদ্দেশ্যে এই যে বন্দোবস্ত করছেন, এগুলা দান করছেন, আমরা এই মুবারক মহফিল থাকিয়া দোয়া করি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আল্লাহর বান্দির এই দানটা কবুল করুকা, আর যে উদ্দেশ্যে আল্লাহর বান্দি এই জায়গা দান করছেন সেই উদ্দেশ্য মোতাবেক কিয়ামত পর্যন্ত আল্লাহ এই জমিন কোরআনুল কারীমের খেদমত জারি আর বাকি রাখুকা, আমিন। আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি, আমি আলোচনা করার প্রয়োজন বোধ করিয়ার না। বিশেষ করিয়া আমি আরজ করবো আজকে যে আপনারা উৎসাহ উদ্দীপনা নিয়ে এই উদ্বোধনী মুবারক মাহফিলে অংশগ্রহণ করছেন, পরবর্তীতে আমরা যেন প্রত্যেকের নেক নজর থাকে, যাতে এই প্রতিষ্ঠান সময় সময়।